হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। প্রায় ৫ বছর পর জার্মানি থেকে বাড়িতে এসেছি। সারাদিন আপনজনদের সঙ্গে গল্প করতে করতে ক্লান্ত হয়ে গেছি। রাত একটা বাজতেই সকল জনসমাগম উপেক্ষা করে ঘুমানোর জন্য রুমে গেলাম। দুই ভাগুনে বায়না ধরেছে রাতে আমার কাছে ঘুমাবে, কিন্তু যেহেতু ক্লান্ত আমি সেজন্য একা নিরিবিলি থাকার সিদ্ধান্ত নিলাম। চোখে ঘুম ঘুম ভাব, এমন সময় ছোট কারো গলার আওয়াজ পাচ্ছি। ডাকতেছে, মামা ও মামা ওঠনা, তোমার সাথে গল্প করব। ভেতর থেকে দরজা দেওয়া, তবে বিছানার পাশে ডাকাডাকি করতেছে। তাহলে লক কি ভালো করে আটকানো হয়নি। চোখে ঘুম ঘুম নিয়ে লাইটা অন করলাম। দেখতে পেলাম অপরিচিত ৬ বছরের একটা মেয়ে দাঁড়িয়ে আছে। দরজার দিকে তাকিয়ে দেখলাম লক করা আছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, আম্মু কে তুমি, আর তুমি এখানে কি করো? ভেতরে কিভাবে প্রবেশ করলে? আমি তো এই ঘরেই ছিলাম। মানে? দেখলাম যে তোমাকে। সকলে চক্ষুর আড়াল থেকে এখানে এসেছিলাম। কি চাও তুমি? তোমার সাথে গল্প করতে। তোমাদের বাড়ি কোনটা? ওই রশিদ মিয়ার ছোট মেয়ে। দেখতে তো খুব সুন্দর হয়েছ। আমি যখন দেশে ছিলাম তখন শুনেছিলাম তুমি জন্মেছ, কিন্তু দেখা করতে পারিনি। তা কিভাবে চিনলে আমাকে? ওই চিনেছি। নাম কি তোমার? ঝুমুর। খুব সুন্দর নাম তোমার। স্কুলে যাও কি? না, যাই না। এত বড় হয়ে গেছ, স্কুলে না গেলে মানুষের মতো মানুষ হবা কিভাবে? তোমার বাবাকে বলে স্কুলে ভর্তি করার সকল ব্যবস্থা করব আমি। আচ্ছা, আমাদের বাড়িতে আগে কখনো কি এসেছ তুমি? হ্যাঁ, গত মাসে একবার এসেছিলাম। আমি আজকে আসব তুমি জানতে? শুনেছিলাম। তোমার বাবা মা কি জানে তুমি এখানে এসেছ? না, লুকিয়ে এসেছি। তারা খোঁজ করবে না? করবে, করুক। না, এমন করতে নেই মামনি। আমি তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসতেছি, আর তোমাকে আমি পড়াশোনার সকল ব্যবস্থা করে দিব। তুমি কি চাও আমার কাছে সেটা বলো, চেষ্টা করব দেওয়ার। কিছু চাই না, চলেন আমাকে একটু এই বাগান পর্যন্ত পৌঁছে দিলে আমি চলে যেতে পারব। কেন, তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিলে কোনো সমস্যা? ওই বাগানের পাশেই আমার বাড়ি, বাগান পর্যন্ত দিলেই আমি যেতে পারব। আচ্ছা তাহলে চলো। আমার বাবা মা কিন্তু বলবেন না আমি আপনার কাছে রাতে এসেছিলাম, তাহলে কিন্তু আমাকে তারা বকবে। আচ্ছা বলব না, থাক, এখন আসতে হবে না, আমি যেতে পারব। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মাকে ডাক দিলাম, মা ও মা, খাবার দিব টেবিলে? না, এদিকে শুনে যাও। কি? আচ্ছা, রশিদ চাচার মেয়ে ঝুমুর কত বড় হয়ে গেছে, স্কুলে পাঠায় না কেন? কি হয়েছে? আর ঝুমুর?
রাতে কোনো এক ফাঁকে সবার চোখের আড়াল থেকে আমার রুমে এসেছিল, কতক্ষণ গল্প করলাম। জানতে পারলাম ও স্কুলে যায় না। ঝুমুরকে তুই চিনলি কিভাবে? আর ও এখন কোথায়? ওকে তো রাতে বাড়িতে পৌঁছে দিয়ে এসেছি। মানে? তোর কি মাথা ঠিক আছে? কেন মা, কি হয়েছে? ঝুমুর নিখোঁজ আজ প্রায় মাস হতে চল, আর রাতে তোর রুমে আসল কিভাবে? বলো কি মা, আমি যে ওরে রবিদের বাগান পর্যন্ত পৌঁছে দিয়ে এসেছি। তুই ঠিক বলতেছিস কি? হ্যাঁ মা। আরে গাধা, ওদের বাড়ি তো দক্ষিণ দিকের রাস্তায়, রবিগো বাড়ি তো পশ্চিম দিকে। তাহলে? ও যে বল ওখানে ওর বাড়ি। চল দেখি কোনো পর্যন্ত এগিয়ে দিয়ে এসেছিলি তুই। মাথাটা কেমন যেন ঝিমঝিম করতেছে। মা পুলিশকে ফোন করে এবং ঝুমুরের পরিবারকে খবর দেয়। 3 ঘণ্টা পর এই বাগান থেকে ঝুমুরের কঙ্কাল মাটির নিচ থেকে পুলিশ বের করে। আমার হৃৎপিণ্ড থেমে যাওয়ার অবস্থা। মনে হচ্ছে মাথাটা কাজ করতেছে না। কিছুই আর ভাবতে পারছি না। মাকে বলে বাড়িতে চলে আসলাম এবং রুমে এসে শুয়ে পড়লাম। পুলিশ চেষ্টা করতেছে খুনিদের শনাক্ত করতে। রাত তখন গভীর। বাসের একদম শেষের সিটে বসে আছে সিনহা। এই মুহূর্তে সে জানে না কি করবে। মাথায় শুধু তাসফিনের বলা কথাগুলো ঘুরছে। পুরুষ বুঝি এতটা নিষ্ঠুর হয়? কিশোরী জীবনে করা একটা ভুলের জন্য আজ সবকিছু এলোমেলো হয়ে গেছে। সিনহার মনের কোথাও রায়ান নেই। বহু বছর আগেই রায়ানের সমস্ত অস্তিত্ব মুছে দিয়েছিল সে। নিজের সন্তানের কথা ভেবে আজ সিনহা মারার সিদ্ধান্ত নিয়েও তা বাতিল করেছে। বাচ্চাটিকে মারার অধিকার সিনহার নেই। তাসফিনের কাছে হয়তো বাচ্চাটির কোনো মূল্য নেই, কিন্তু সিনহার আছে রয়েছে। তাসফিন যত অত্যাচার করুক না কেন সে সিনহার স্বামী। এটা মাথায় রেখেই এতদিন সংসার করেছে মেয়েটা। বাচ্চাটা তো তার ভালোবাসার, আদরের। ভালোবাসার জিনিস তো মেরে ফেলা যায় না। সিনহাও তা করবে না। নিজের জন্য না হোক বাচ্চাটার জন্য বাঁচবে সে। কথাগুলো ভাবতে ভাবতে বাসের সিটেই ঘুমিয়ে পড়ে মেয়েটা। ভোরের আয়ানের পর বাস থেমে যায় শেষ গন্তব্যে। মানুষের কোলাহলে ঘুম ভাঙে সিনহার। উঠে দাঁড়িয়ে ধীর পায়ে নেমে যায় বাস থেকে। এটা তার শহর। ছোট থেকে সে এখানেই বড় হয়েছে, অথচ আজ ভীষণ বিষাক্ত লাগছে সবকিছু। সিনহার কাছে তেমন টাকা নেই। যা ছিল তাতে বাস ভাড়াটা দিতে পেরেছে। বাস স্ট্যান্ড থেকে এবার হেঁটেই বাড়ি পর্যন্ত যেতে হবে। হঠাৎ করেই খুব খিদে পেয়েছে সিনহার। অন্য সময় হলে হয়তো এমন মুহূর্তে এক ফোঁটা পানিও সিনহার গলা দিয়ে নামত না, কিন্তু আজ তার ভীষণ খিদে পাচ্ছে। দূরেই একটি চায়ের দোকানে কিছু পাউরুটি ঝোলানো। সিনহার ইচ্ছে করল তা খেতে, কিন্তু টাকা নেই বিধায় চোখ ফিরিয়ে হাঁটতে লাগল। পেটের উপর হাত রেখে নিচু স্বরে বলল, তোমার খিদে পেয়েছে সোনা, আমরা একটু পরেই নানু বাসায় পৌঁছে যাব। এরপর খাবো, ঠিক আছে? তুমি একটু কষ্ট করো।
নিজের সন্তানের সাথে কথা বলতে বলতে সিনহা পৌঁছাল বাড়ির মোড়ে। পথিমধ্যে দুবার বমি হয়েছে। মাথাটাও ভীষণ ঘুরছে। হয়তো অতিরিক্ত চিন্তার ফলে এমনটা হচ্ছে। পেটের ব্যথাটা আরও বেড়েছে। সিনহার মনে হচ্ছে দুনিয়াটা হঠাৎ করেই বড্ড কঠিন হয়ে পড়েছে। বহু কষ্টে সিনহা বাড়ির সামনে এসে দাঁড়াল। কয়েকবার বেল দিতেই সিনহার মা শায়লা বেগম দরজা খুললেন। এত ভোরে মেয়েকে দেখে তিনি অবাক হয়ে গেলেন। মেয়ের চোখ মুখ দেখে শায়লা বেগমের বুকে মোচড় দিল। তিনি সিনহাকে ভেতরে এনে দরজা লাগিয়ে দিলেন। জিজ্ঞেস করলেন, কি হয়েছে সিনহা? এত রাতে এলি যে? জামাই কোথায়? বলছি মা, আগে আমি একটু গোসল করব গো। বলেই সিনহা নিজের রুমে চলে গেল। শায়লা বেগম রুমে গিয়ে সিনহার বাবা সফিক সাহেবকে ডেকে তুললেন। মেয়ের আসার কথাটা জানানোর পর সফিক সাহেব বললেন, মেয়েটার হয়তো আমাদের কথা মনে পড়েছে, তাই জামাই দিয়ে গেল গু। না সিনহার বাবা, আমার মনে হচ্ছে ভয়ঙ্কর কিছু হয়েছে। এই কয়েক মাসে মেয়েটা একবারের জন্য ও আসেনি। জামাই বাবা তো আমাদের ফোনও ধরত না। উপরন্তু সিনহাকে নিয়ে সে অন্য শহরে চলে যায়, যা আমাদের জানায়নি পর্যন্ত। তুমি দেখা করতে গিয়ে জানতে পারো কথাটা। আমার মনে হচ্ছে কিছু একটা হয়েছে গিয়ে। শায়লা বেগমকে চিন্তিত হতে দেখে সফিক সাহেব সান্ত্বনা দিতে লাগলেন। তবে মনে মনে তারও ভয় কাজ করছে। বেশ কিছু সময় অতিবাহিত হল। সিনহা শাওয়ার নিয়ে বের হল। দেখল রুমে তার বাবা মা দাঁড়ানো। তাদের দেখে সিনহা জিজ্ঞেস করল, আম্মু, বাবা তোমরা? শায়লা বেগম এগিয়ে গেলেন মেয়ের কাছে। মাথায় হাত রেখে জিজ্ঞেস করলেন, কি হয়েছে মা? জামাইয়ের সাথে কোনে ঝামেলা হয়েছে? সিনহা চুপ করে গেল। একটু সময় নিয়ে বলল, আমাকে কিছু খেতে দাও মা, ভীষণ খিদে পেয়েছে। খেয়ে এরপর সবটা বলছি গু। শায়লা বেগম চলে গেলেন খাবার আনতে। সিনহা বিছানায় বসল। সফিক সাহেব মেয়ের পাশে বসে জিজ্ঞেস করলেন, তুমি ভালো আছে তো? সিনহার ভীষণ কান্না পেল ভালো থাকার কথা শুনে। চোখের পানিরা বাধাহীন হয়ে গেল। কান্না মিশ্রিত কণ্ঠে সিনহা বলল, আমি ভালো নেই বাবা। ওই জানোয়ারটা আমার সবকিছু শেষ করে দিয়েছে। আমাকে নিঃস্ব করে দিয়েছে গি। মেয়ের মুখে এমন কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন সফিক সাহেব। বিস্মিত কণ্ঠে জিজ্ঞেস করলেন, কি করেছে তাসফিন? সিনহা এবার সব কিছু বলল। সব শুনে পাথর হয়ে বসে রইলেন সফিক সাহেব। এমন জঘন্য একটা ছেলের সাথে কি না মেয়ে বিয়ে দিয়েছিলেন, ছি ছি ছি।
রাতের নিস্তব্ধতা কেটে ঝলমলে দিনের সূচনা হয়েছে অনেকক্ষণ আগেই। প্রতিদিনের মতো আজও প্রিনিশার ঘুম ভাঙে সূর্যের আলো চোখে পড়তেই। চোখ মেলে পাশে তাকিয়ে আজহানকে দেখতে পায় সে। কতটা নিশ্চিত হয়ে ঘুমাচ্ছে লোকটা। প্রিনিশার ইচ্ছে করছে আজহানকে একটু ছুঁয়ে দিতে। ঘুমের মাঝে কি আজহান তা বুঝতে পারবে? মনে তো হয় না। কথাটা ভেবে প্রিনিশা আজহানের গালে হাত রাখল। সাথে সাথে আজহান পাশ ফিরে প্রিনিশার ঘাড়ে মুখ ডুবাল। আকস্মিক ঘটনায় প্রিনিশা একদম স্টিল ওম্যান হয়ে পড়ল। তা খেয়াল করে আজহান ঘুম জড়ানো কণ্ঠে বলল, নর্মাল হও ইডিয়েটকে। প্রিনিশা দ্রুত শ্বাস টানল, বলল, আপনি জেগে আছেন? উহু কি? না, আপনি জেগে আছেন গু। উহু কি? হ্যাঁ, আপনি জেগে আছেন। আমার কথার উত্তর দিচ্ছেন গু। আমি এখনও ঘুমাচ্ছি। তুমি যা করছিলে তা করতে পারো গু। ঢোক গিল প্রিনিশা। আমতা আমতা করে বলল, আমি তো আপনার গালে বসা মশা মারছিলাম গু। আজহান হেসে ওঠে প্রিনিশার কথা শুনে। ফলে আজহানের গরম নিঃশ্বাস পড়ে প্রিনিশার ঘাড়ে। গলা শুকিয়ে যায় প্রিনিশার। আজহানকে হালকা ধাক্কা দিয়ে বলে, সরুন উ। আজহান উত্তর দেয় না। প্রিনিশা কয়েকবার বৃথা চেষ্টা করে আজহানকে সরানোর। তা দেখে আজহান প্রিনিশার ঘাড়ে গভীরভাবে ঠোঁট ছোঁয়ায়। আবেশে চোখ জোড়া বন্ধ করে নেয় প্রিনিশা। আজহানের স্পর্শ গভীর থেকে গভীর হতে থাকে। প্রিনিশা দুহাতে আজহানের মাথার চুল টেনে ধরে। হঠাৎই আজহান থেমে যায়, সরে যায় প্রিনিশার কাছ থেকে। আচমকা এমন ব্যবহারে প্রিনিশার চোখে পানি চলে আসে। আজহান টাওয়েল নিয়ে ওয়াশরুমে যেতে যেতে বলে, তুমি বলেছিলে আমি নাকি নিজেকে কন্ট্রোল করতে পারি না, অথচ আজ তুমি নিজেকে সামলাতে হিমশিম খাচ্ছ। এট কিন্তু ঠিক না বৌগ। কথাটা বলেই আজহান শাওয়ারে চলে যায়। প্রিনিশা মনে মনে দুটো বকা দেয় আজহানকে। অসভ্য লোক। রাগের মাথায় একদিন কি না কি বলেছিলাম সেটা ধরে এখন আমার সাথে এমন করছে। ঠাডা পড়ব বেড়া, জীবনেও বাপ হতে পারবি না। খবিস খাইসটা কোথাকার উ। আজহানকে ঝাড়তে ঝাড়তে প্রিনিশাও ফ্রেশ হতে গেল।